এদিকে আসলে প্রায় দুই তিন মাইলের মতন হাঁটতে হয় বেশ প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য। তো আমি কখনো ভ্যান বা অটো গাড়িতে চড়ি না এদিকে আসলে, কেননা গাড়িতে চড়লে আমি তাড়াতাড়ি যেতে পারবো, আর পায়ে হাঁটলে আমি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে ধীরে ধীরে যেতে পারবো। দেখলেই বুঝবেন কেন আমি হেঁটে হেঁটে চলি। এখানে গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ আমার কাছে খুব ভালো লাগে, আর আমি মাঝে মাঝে এইদিকে হাঁটতে আসি, সেটা বিকাল করে হোক বা অন্য সময় করে হোক, যে কোনো সময়। আঁকা বাঁকা মেঠো পথ হাঁটতে কার না ভালো লাগে। যতদূর হাঁটবেন শুধু আপনার সময় সুন্দরভাবে কাটবে, আপনার মনে হবে যে আরও কিছু দূর হেঁটে যাই। পরিবেশটা অনেক সুন্দর, নদী, একরাশ জলরাশি।
তোর গান দিলে আমার ভিউ তো বাড়বে না, আরো লাইক কমে যাবে। এ মনু, এ উমে কি চলে?
শীতল খের।